ব্রাজিল বনাম প্যারাগুয়ের মধ্যকার ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন এবং খেলার সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও ফলো করুন ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটকে। দর্শক, ব্রাজিল বনাম প্যারাগুয়ে ম্যাচে জয়ী হবে কোন দল? আপনাদের প্রেডিকশন কি তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অষ্টম ম্যাচে মাঠে নামছে ব্রাজিল। চলতি আন্তর্জাতিক ফিফা উইন্ডোতে ইতিমধ্যে বিশ্বকাপ বাছাইয়ের এক ম্যাচ খেলে ফেলেছে সেলেসাওরা। হার এবং হতাশার বৃত্ত ভেঙে সেই ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে জয় তুলে নিয়েছে ব্রাজিল। ব্রাজিলের সামনে এবার প্রতিপক্ষ প্যারাগুয়ে। আগামী 11 সেপ্টেম্বর প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে দরিভালের শিষ্যরা। 11 সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর 6টা 30।